আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি নারায়ণগঞ্জ থেকে। কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো নয়, অনেক দিন পরে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওটা আমি ছোট্ট একটা গল্প বলবো। গল্পটা কিন্তু আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে। আচ্ছা যাই হোক, শোনো, তোমাদেরকে বলছি। তো আশেপাশে কিন্তু অনেক গাড়ির নয়েজ আসবে, সেজন্য কিন্তু আগে থাকতেই সরি বলছি, কারণ আমার বাসাটা না একদম মেন রাস্তার পাশেই, তো গাড়ির অনেক নয়েজ আসতে পারে। আর সাথে সাথে আমি ভিডিও রিলেটিভ কিছু কথা বলবো, তোমরা কিন্তু দেখে নিও আমি আজকে ভিডিওতে কী কী দেখাচ্ছি। তো যাই হোক, গল্পটি হচ্ছে এক স্বামী স্ত্রীর গল্প। তো স্ত্রী কিন্তু মানে শপিংয়ে গিয়েছিল, সে বিল দেবার জন্য ভ্যানিটি ব্যাগ খুলতেই ক্যাশিয়ারের নজরে পড়ল ভেতরে টিভির রিমোট।
ভালো না?
ক্যাশিয়ার কৌতূহলবশত জানতে চাইল, ম্যাডাম ব্যাগে কি সবসময় রিমোট নিয়ে ঘোরাফেরা করেন?
হ্যাঁ ভালোই তো। ভুনা করলেও ভালো লাগে টমেটো দেয়া।
স্ত্রী জবাব দিল, না, মাঝে মাঝে।
ঝাটকা এইগুলার আমরা জাট কি মা কি কয়?
আজ আমার স্বামী বিশ্বকাপ ফাইনাল দেখবে বলে আমার সাথে শপিংয়ে আসলো না, তাই ওকে টাইট দেবার জন্য এ কাজ করেছি।
এক কেজি। আর এই যে রুই আনছি একটা বড়, পাঁচশো।
এটা কিন্তু একটা শিক্ষামূলক <laughs> গল্প আর কি। তো স্ত্রীকে যথেষ্ট গুরুত্ব না দিলেও স্বামীর কপালে বিপদ আছে, তাই না? তো ক্যাশিয়ার মৃদু হেসে ক্রেডিট কার্ড ফেরত দিয়ে বলল, পেমেন্ট হচ্ছে না, আপনার স্বামী কার্ড ব্লক করে দিয়েছেন। আসলে এই কাজটা কি স্বামী ঠিক করেছিল? তো স্ত্রীরও কিন্তু উচিত ছিল স্বামীর শখকে সম্মান করা, যেহেতু সে খেলা পছন্দ করে। তো যাই হোক, মেয়েটি মুচকি হেসে কার্ডটি সুইপ করে ক্যাশিয়ারকে বলল, এমনটা হতে পারে তা আমি আগেই সন্দেহ করেছিলাম।
কই দুইশো কাটা ফেল।
এটা এটা হচ্ছে গিয়ে শিক্ষা, নারী জাতির ক্ষমতার দৌড় সম্পর্কে পুরুষের জ্ঞান অপরিপূর্ণ নয়। সুইপ মেশিন জানালো আপনার মানে অর্থাৎ মেয়েটির স্বামীর মোবাইলের নম্বরে পাঠানো ছয় সংখ্যার পিন এখানে। স্বামীর মোবাইল নম্বরে পাঠানো ছয় সংখ্যার পিন এখানে প্রবেশ করুন। এটাও কিন্তু শিক্ষা। কারো অতিরিক্ত আত্মবিশ্বাস তার ক্ষতির কারণ হতে পারে। ক্যাশিয়ারকে অবাক করে দিয়ে মেয়েটি ভ্যানিটি ব্যাগ থেকে স্বামীর মোবাইল ফোনটি বের করতে করতে বলল, হাজব্যান্ড কার সাথে কথা বলে, কোথায় মেসেজ পাঠায় তা চেক করার জন্য মাঝে মাঝেই ওর ফোন সিজ করি। এটাও কিন্তু একটা শিক্ষা। স্মার্ট মেয়েদের সাথে টক্কর দিতে গেলে ছেলেদের আরও বেশি ইন্টেলিজেন্ট হতে হবে। তো ক্যাশিয়ার মেয়েটির দিকে তাকিয়ে বলল, কার্ডে যথেষ্ট টাকা নেই, ফুল পেমেন্ট হচ্ছে না। মেয়েটি সাথে সাথে জবাব দিল, বাকিটা আমার স্বামীর নামে লিখে রাখুন।
এটাও কিন্তু স্বামীর একটি শিক্ষা, সেটা হচ্ছে মানে পরিস্থিতি যাই হোক মেয়েরা শপিং করবেই, তাই না? তো মেয়েটি কিন্তু শপিংটা করেই ফেলেছে। কেনাকাটা শেষ করে বাড়ি ফিরে মেয়েটি দেখলো দরজায় তালা মারা, স্টিকারে লেখা, গাড়ি নিয়ে বন্ধুর বাড়িতে খেলা দেখতে গেলাম, ফিরতে রাত হবে, বাইরে অপেক্ষা করো। এটাও কিন্তু এই মেয়েটির জন্য একটি শিক্ষা। কিন্তু মেয়েটি মানে প্রতিপক্ষকে কোনো মানে কখনোই ছোট করে দেখা আর কি ঠিক না, সেটা হোক স্বামী, স্ত্রী, বন্ধু, বান্ধব অথবা ভাই বোন, প্রতিপক্ষ তো আমরা সবাই হতে পারি, তাই না? তো মেয়েটি মুচকি হেসে ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ল। রাতে স্বামী বাড়ি ফিরে দেখলেন দরজার ভেতর থেকে লক করা আর স্টিকারে লেখা, গাড়িতে ঘুমিয়ে পড়ো, বেল বাজিও না, লাভ হবে না, তার কাটা আর দরজা ধাক্কিও না, এটা ভদ্রলোকের পাড়া। আসলে এই গল্পটিতে গল্পটি থেকে আমরা কিন্তু অনেক কিছু শিখতে পেরেছি যে আসলে কেউ কারো থেকে কিন্তু কম না। তো চাইলেই কিন্তু সবাইকে ইগনোর করা যায় না, আর সবার সাথে কিন্তু মানে প্রতিপক্ষতা করা যায় না। তো যাই হোক, বাজার গুছিয়ে এটা ছিল শুক্রবার দিনের ভিডিও। একটু বিরিয়ানি রান্না করেছিলাম, আরও রান্না করেছিলাম মাছ ভুনা, তারপরে মাছ দিয়ে শাক দিয়ে রান্না। তো সেগুলো আমি সময়ের জন্য করতে পারিনি। আসলে আমি ইদানিং অনেক মানে ব্যস্ত হয়ে যাচ্ছি আর একদমই নিজের জন্য একটু সময় বের করতে পারছে না, তারপর মনের উপরও অনেক প্রেশার পড়ে যাচ্ছে। তো এই তো বিরিয়ানিটা রান্না করেছি, আর বিরিয়ানিটা এখন এভাবে দম দিয়ে দেবো। চালগুলো মানে কিছুটা চাল আমি ওখানে উঠিয়ে রেখেছি, ওই চালগুলো উপরে দিয়ে তারপর হচ্ছে গিয়ে দম দিয়ে নেব। আর বিরিয়ানিটা আসলে আমার শাশুড়ি ননদ এসেছিলো, ওরা খেয়ে কিন্তু অনেক অনেক প্রশংসা করেছিল আর সত্যি অনেক ভালো হয়েছিল। আসলে আমি বিরিয়ানিটা এভাবেই দম দিই, আমার কাছে বেশ ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো এবং সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আর যারা ভিডিওর এ পর্যন্ত এসেছেন এবং গল্পটা শুনেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর জানাবেন গল্পটাকে মানে পুরোটা শুনেছেন, আর কেউ যদি না শুনেন তাহলে তো আর কিছুই করার নেই। তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।